Media আজকে একটা অনেক বড় অঙ্গন বা অ্যারেনাকে কভার করে, কিন্তু আমাদের আজকের এখানে যে বিষয় সেটা হচ্ছে নিউজপেপার ওনার্স অ্যাসোসিয়েশনদেরকে নিয়ে। আমরা সকলে জানি যে গণমাধ্যম জনগণের কথা বলে, মানুষের কল্যাণে কাজ করে, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে জনসচেতনতা বৃদ্ধি ও জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যে কথাটা মাননীয় তথ্য প্রতিমন্ত্রী বললেন যে আমরা we are open to criticism, we are open to constructive criticism. যে তথ্য বা যে খবর প্রকাশিত হচ্ছে সেটা যদি এভিডেন্স বেসড হয়, সেটা যদি তথ্য উপাত্ত ভিত্তিক, ডেটা ভিত্তিক হয় এবং তাহলে এবং সেটাকে যদি সাবস্ট্যান্সিয়েট করা যায়, এটা যদি মেয়ার একটা সুইপিং রিমার্ক না হয়, তাহলে অবশ্যই সেই ক্রিটিসিজমকে আমাদের গ্রহণ করতে হবে। এখন it is important to ensure objectivity. আর এই অবজেক্টিভিটির মধ্যে ছয়টা এলিমেন্টকে চিহ্নিত করা হয়েছে। একটা হচ্ছে balance, even handedness in presenting different sides of an issue. যে কোনো ইস্যুর বিভিন্ন দিককে ইভেন হ্যান্ডেডভাবে উপস্থাপন করে একটা ব্যালেন্স নিউজ করা। দুই, অ্যাকিউরেসি, অর্থাৎ এর পুঙ্খানুপুঙ্খ সঠিকতাটা থাকতে হবে। প্রেজেন্টেশন অফ রেলেভেন্ট পয়েন্টস, প্রাসঙ্গিক বিষয়গুলো থাকতে হবে। Separation of acts from opinion, অর্থাৎ যে এভিডেন্স বেসড যে তথ্য উপাত্ত সেটাকে আপনার ওপিনিয়ন দ্বারা প্রভাবিত করা যাবে না। Minimizing writer's own attitude, view or opinion, লেখকের নিজের ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন, অ্যাটিটিউড থেকে এটাকে পৃথক রাখতে হবে। এবং অ্যাভয়েডিং স্ল্যান্ট, অর্থাৎ কোনো ধরনের তিরস্কার বা সেটা থেকে মুক্ত থাকতে হবে। অবজেক্টিভিটির এই যে স্ট্যান্ডার্ড ইয়ার্ডস্টিকটা আছে সেটা পালন করতে হবে। Depersonalization is important. We should not overtly express our own views, evaluations and beliefs. সেটা থেকেও খবরকে মুক্ত রাখতে হবে। সংবাদপত্র প্রকাশের যেটা গ্রেটার গোল, যেটা মূল লক্ষ্য, যে জনমত গঠন করা এবং জন জনগণকে ইনফর্ম ডিসিশন নেয়ার সেই সক্ষমতাটা তৈরি করা, সেই জায়গাগুলো থেকে যেন আমরা সরে না যাই। কাজেই কনভেনশনাল যে wisdom of promoting human rights, rule of law, সেই জায়গাগুলোকে আমাদের অবশ্যই মেনে চলতে হবে, আমরা যেই ট্রেন্ডেই কাজ করি না কেন বা এগিয়ে যাই না কেন। এবং পরিশেষে আমি এটি বলে শেষ করব যে I want to pay tribute to the Newspaper Owners Association all over the world by quoting from Ben Bradlee. He is a retired editor of Washington Post. উনি বলেছিলেন, quote, "Maybe not all of you understand what it takes to make a great newspaper. It takes a great owner."